আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এখন সকাল, এখন ওমানে সকাল পাঁচটা বিয়াল্লিশ, প্রায় পৌনে ছয়টা বাজে। এই যে দেখেন আজকের পরিবেশ, ঠিক আছে? আজকের পরিবেশ দেখেন কি অবস্থা। আজকে চব্বিশে জুন দুই হাজার চব্বিশ সালের চব্বিশে জুন, রোজ সোমবার। তো আমি বাইর হলাম এখন, নামাজ, সকালে ফজর নামাজ পড়লাম, কিছুক্ষণ কালামে পাক তিলাওয়াত করলাম, আলহামদুলিল্লাহ, এবং বাইর হলাম সকাল সকাল সময় বাইর হলাম গেটের বাইরে। আমি যেখানে আসি ওখানে যেখানে থাকি ওখানের আউটসাইড বাইরের দৃশ্যটা। তো বাহির হলাম এই জন্য, এই যে কিছু দৃশ্য দেখার জন্য বা দেখানোর জন্য। একদম নীরব নিস্তব্ধ, কোনো মানুষ নেই, সবাই ঘুমে এখন এই সময় বিভোর। সারাদিন লোকজন কাজ করে, কাজকর্মে ব্যস্ত থাকে, বিশেষ করে গরমের সিজন এখন, ঠিক আছে? তো গরম, অনেক গরম পড়তেছে এখন। সকাল সকাল টেম্পারেচার এখন গরম একটু কম আছে, গরম একটু কম আছে, কিন্তু যখন সকাল নয়টা দশটা বাজে তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক আছে? তো এই যে এখানকার বাহিরের দৃশ্য, মানুষ এখন সকাল সকাল ঘুমে বিভোর, ঠান্ডা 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 আবহাওয়া, আর বিশেষ করে রুমের ভিতরে তো এসি চলে। তো কথা হলো যে বর্তমান সোশ্যাল মিডিয়ার জমানা, ফেসবুক, ইউটিউব, তো চাইলে আপনি আপনার সোশ্যাল মিডিয়া যেটা আছে, আপনি যেই মিডিয়া ব্যবহার করেন, আপনি যদি চান আপনি যদি চান যে আপনার ফেসবুকটা, আপনার ইউটিউবটা আপনি ভালো কাজে ব্যবহার করবেন, ভালো কাজে হ্যাঁ ব্যবহার করবেন এবং মানুষের কিছু ফায়দা হবে, উপকার হবে, তো আপনি করতে পারেন, ঠিক আছে। আল্লাহ তাআলা দুনিয়াটাকে অনেক সহজ করে দিয়েছে, ঠিক আছে। দুনিয়াটাকে নেকি কামানোর জন্য, ভালো কাজ করার জন্য অনেক সহজ করে দিয়েছে। তো আপনিও পারেন যে এই আপনি আপনার জায়গা থেকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মানুষের মানুষকে কিছু ভালো কথা শোনাইতে পারেন, ভালো কিছু আদেশ উপদেশ দিতে পারেন, ভালো কিছু জানা থাকলে সেটা জানাইতে পারেন, যাতে মানুষের উপকার হয়, ঠিক আছে। তো এটাতে কি হবে, আপনার নিয়ত থাকতে হবে কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়ত থাকতে হবে আপনি মানুষের উপকার করবেন, এর দ্বারা আল্লাহ তাআলা যেন সন্তুষ্ট হয়। মানুষের উপকার করলে, মানুষের কিছু ভালো কিছু করে দিতে পারলে, মানুষের যদি কিছু ফায়দা করতে পারেন, মানুষের যদি কিছু সেবা করতে পারেন কথার দ্বারা, কাজের দ্বারা, ঠিক আছে, তাহলে এটা আপনার জন্য কি সদকায়ে জারিয়া হিসাবে থাকবে। তো আপনি সেটা করতে পারেন, আপনার সোশ্যাল মিডিয়ার দ্বারা আপনি সেটা করতে পারেন, ঠিক আছে। তো আমি আছি এখন লাইভে আছি, লাইভ না আমি ভিডিও করতেছি। তো আমি তো আপনি আমার ফেসবুক আছে, ইউটিউব আছে, তো আপনারা চাইলে ওখান থেকে কিছু শর্ট, আমি শর্ট ভিডিও ডাউনলোড করি, চাইলে ওখানে ভালো কিছু আপনারা ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তো আপনাদের কাছে ভিডিওগুলো যাবে আর কি, ঠিক আছে। এই আর কি কথা। আচ্ছা, আসসালামু আলাইকুম। এ পর্যন্ত কথা আজকে। ওকে, আল্লাহ হাফেজ।